আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নিবন্ধনের জন্য মানে উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য যারা বসে রয়েছেন, মানে এত বড় সুযোগ অতীতে নিবন্ধনে আর কখনোই ছিল না, ভবিষ্যতের কথা জানি না। তো সেই অর্থে উনিশতম শিক্ষক নিবন্ধন আপনাদের জন্য বিরাট একটি সুযোগ। কীরকম সেটা সম্পূর্ণ শুনবেন, তাহলে বুঝতে পারবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সেটা হচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধনে যে নিয়োগ ছিল সেইটাতে এক লক্ষ আট হাজারের মতন ফাঁকা পদ ছিল, কিন্তু নিয়োগ দিয়েছে তেত্রিশ হাজারের মতো। এর মানে হলো রিজার্ভ শূন্য পদের সংখ্যা সত্তর হাজার প্লাস। আবার এই দু হাজার পঁচিশে শূন্যপদ ক্রিয়েট হবে প্রায় পঞ্চাশ হাজারের অধিক। তাহলে এই হিসেবটি মেলাচ্ছেন কি পরিমাণ শূন্যপদ তৈরি হচ্ছে আপনার জন্য। অন্যদিকে যোগ হচ্ছে তিন তিনটি বাড়তি সুবিধা। প্রথমত শূন্যপদের ভিত্তিতে নিয়োগ হবে, দ্বিতীয়ত শুধুমাত্র এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে, তৃতীয়ত কোটা নেই, চতুর্থত গণবিজ্ঞপ্তি নেই, একেবারে সার্কুলারের মাধ্যমে নিয়োগ হয়ে যাবে। গণবিজ্ঞপ্তির মাধ্যমেও অনেকটা সময় যেত, টাকাও যেত, কিন্তু এগুলোর কোনো প্যারাই নেই। তাহলে আপনি বলবেন না এই নিয়োগটা আপনার জন্য বিশাল একটি সুযোগ এনে দিচ্ছে। আবেদনের যোগ্যতা বলে দিচ্ছি, এর আগেও আমি বলছি, আবারও আপনাদেরকে স্মরণ করিয়ে দিই। কলেজের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি হলেও পারবেন, মাদ্রাসা থেকে ফাজিল কামিল ওগুলো হলেই হবে কলেজে, ঠিক আছে। আর স্কুলে তো স্কুল স্কুলে স্কুল টুতে মাদ্রাসা থেকে আলিম হলেই আপনারা করতে পারবেন, এইচএসসি হলেও আপনারা করতে পারবেন। যোগ্যতা কোনো এক্সেপশনাল কোনো বিষয় নেই, স্বাভাবিক যা আছে তাই। তো সব কিছু মিলে এটা বিরাট একটা অপরচুনিটি। চেষ্টা করেন, অপেক্ষা করেন। নিবন্ধনের নিয়োগও প্রাইমারির একটু পরপরই ইনশাল্লাহ নিবন্ধনের নিয়োগও চলে আসবে, হয়তো এই মাসের শেষ দিকে আসতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।